সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমার খেলাটা কি বুঝেছেন? কেমন আছেন সবাই? খেলাটা ছিল আসলে একটা বেলুন ফুলানোর পরে মুখ না বেঁধে কিন্তু বেলুনের হাওয়া বের হলো না। এটা কিন্তু আমরা আগে বের করে দেখাইছি যে আসলে বেলুনের হাওয়াটি কমে যাচ্ছে, না বাঁধলে কমে যাবে, কিন্তু ম্যাজিকের মাধ্যমে মুখ না বেঁধেও বেলুনটি এভাবে উড়ানো যায়। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন টিএমএসএস পরিচালিত মুক্ত চিন্তা শুদ্ধ সংস্কৃতির নান্দনিক প্রতিষ্ঠান doctor Enamul Haque art and cultural একাডেমির শিক্ষানবিশ সাংস্কৃতিক সন্ধ্যা। সঙ্গে আছি এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের পক্ষ থেকে আমি জাদুশিল্পী মোহাম্মদ রুবেল আকন্দ ও আমার এক ঝাঁক জাদুকন্যার দল।
গান চলেছে। এই উন করে দাও কে।
হ্যাঁ বন্ধুরা, চলুন একে একে পাঁচ পাঁচটি জাদুকন্যাদের ম্যাজিক দেখবো আমরা। সর্বপ্রথমে আসছে জাদুকন্যা জাকিয়া। দেখতে পাচ্ছেন একটি পট, পটটি একদম খালি, খালি একটি বক্সের মধ্যে থেকে টাকা বের করে ফেলানো হচ্ছে, খেয়াল করবেন অনেক টাকা।
সম্মানিত উপস্থিতি, এবারে আসছে জাদুকন্যা তুরাবি।
লাগাও লাগাও, Full sound full sound.
দেখতে পাচ্ছেন হাতে একটি কাগজের রিং রয়েছে, একটি কাগজের মালা, সাধারণ একটি মালা। এই কাগজটি কেটে নেওয়া হচ্ছে মাঝখান দিয়ে, অর্থাৎ একটি রুল আছে, ও দুটো করার চেষ্টা করতেছে, আপনারা সবাই খেয়াল করবেন। একটি রুলকে দুটো রুল বানানো হচ্ছে কাগজ মাঝখানে কেটে। এটি কেটে নেওয়া হয়েছে, কেটে নিয়ে এখন দুটো দেখানো হচ্ছে যে দুটো রিং আছে এখানে। সবাই খেয়াল করবেন জাদুকন্যা এই দুটো রিংকে কিভাবে জাদুর মাধ্যমে অন্য কিছু করে দেখায়, খেয়াল করবেন সবাই। আমরা সকলে জানি একটি রিং কাটার পরে দুটো হয়, মাঝখান দিয়ে যদি কাটা হয় এভাবে। ওয়াও, এই দুটো রিং এখন একটা হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, এবারে আছে জাদুকন্যা রীতিমণি। দেখতে পাচ্ছেন একটি কাগজের ক্যামেরা আছে, এই ক্যামেরাটা দিয়ে ও ভিডিও করতেছে। আপনাদের কি কি ভিডিও করেছে ও তাই ক্যামেরার মাধ্যমে দেখাবে, সবাই খেয়াল করবেন।
এখন ভিডিও বার করতে হলে অবশ্যই তো ভিডিও রিলগুলি বার করে নতুন করে ইয়ে করে ঠিকঠাক করে তারপরে দেখাতে হয়। তো এখন এই কেচি দিয়ে কাটে রিলগুলি বের করা হবে যে কি কি ভিডিও আপনাদেরকে করা হয়েছে।
ও সমস্যা নাই, ওটা ওটা দেখাবো না,
খেয়াল রাখবেন, আর ওর হাতে ছিল কিন্তু আসলে একটা ক্যামেরা, দুদিকে থেকেই যার গোল ছিল,
পরে ইউজ করবা খেলার সময় লও, খেলার পরে লাস্টে বুঝছো, তখন ভালো হবে।
একদিকে কেটে নেওয়া হলো, এবার অপোজিটের দিকে আমরা কেটে নেব। একটি ক্যামেরাকে কেটে দুটো বানানো হচ্ছে। এখন দেখা যাক জাদুকন্যা কি কি ভিডিও করেছে যা এর মাধ্যমে দেখানো হবে। খেয়াল করবেন, এই দুটি ক্যামেরার মাধ্যমে একটা একটা দিয়ে দেখানো হবে। ওয়াও, গোল জিনিস ছিল, হয়ে গেছে চার কোনা। একটি গোল জিনিসকে চার কোনা করা হলো। সম্মানিত উপস্থিতি, এবারে আছে জাদুকন্যা নূপুর। দেখতে পাচ্ছেন হাতে একটি ফুলের ডাল আছে, কিন্তু কোনো ফুল নেই, সবুজ কালারের একটি ডাল। এখানে একটি গোলাপ রয়েছে, দেখা যাক ওই গোলাপটা ওই জাদুর মাধ্যমে কিভাবে নেয়, খেয়াল করবেন। ওয়াও, চলে গেছে। সম্মানিত উপস্থিতি, এবার আছে জাদুকন্যা আয়েশা সিদ্দিকা। মিউজিক। জাদুকন্যা তার হাতটি দেখিয়ে নিল, একদম পরিষ্কার খালি হাত। একটি পানির বোতল, মোমো পানি, মোমো ড্রিঙ্কিং ওয়াটার, আমাদের টিএমএসএস এর একটি পণ্য। আসুন আমরা সকলে মিলে মোমো পানি পান করি, সুস্থ থাকি। একটু পানি খাওয়া খাওয়া হলো এবং আরেকটু ফেলে দেখানো হলো যে আসলে এগুলি সাধারণ একটি পানি। টেবিলে রয়েছে একটি গ্লাস, এই পানিগুলি গ্লাসে ঢেলে নেওয়া হচ্ছে, খেয়াল করবেন। ঢালার সঙ্গে সঙ্গে পানি দুধে পরিণত হয়েছে
গানগুলো কি দেখছো? মারাত্মক গান। এই
এবং একটি কলম।
আরো একটু পানি ঢেলে নেওয়া হচ্ছে, অথচ দুধ হয়ে যাচ্ছে, খেয়াল করবেন। এবার এটা কলমের সাহায্যে গ্লাসটি তুলে নেওয়া হয়েছে এবং আমার মনে হচ্ছে এখানে কলমের হেডের সাহায্য নিয়েছে। আমরা কলমের হেডটা ফেলে দিয়ে আবারও খেলতে বলবো। এবার কলমের হেডটা ফেলে দেওয়া হয়েছে, খেয়াল করবেন, দেখি চোখা কলমের সাথে কিভাবে উনি আটকে রাখতে পারে। ওয়াও, তালি হবে কি সবাই মিলে একটা? Thank you.
ও মজা আছে তো।
সম্মানিত উপস্থিতি, এবারে আসে জাদুকন্যা মৌসুমী। দেখতে পাচ্ছেন আবারও একটি বক্স রয়েছে, বক্সটি পরিপূর্ণ খালি, যা বক্সটা বন্ধ করে দেওয়া হচ্ছে, খেয়াল করবেন।
এ কি হলো?
দুই পাশ থেকে বক্সটি তুলে বন্ধ করে দেওয়া হলো। এবার বক্সের মুখটাও বন্ধ করে দেওয়া হচ্ছে।
গানটা চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও। আরেকটু আগে দাও, আরেকটু আগে দাও, আরেকটু আগে দাও।
চলছে ম্যাজিক, দেখি জাদুকন্যা কি বের করে। খালি একটি বক্স ছিল, অদৃশ্যভাবে কিছু একটা ধরেছে, দেখি সেই জিনিসটা কি। একটি খালি বক্সের ভিতরে থেকে বড় একটি রুমাল, এবং দেখি আরো কি বের করে।
Light off.
Wow, hurricane! আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি জিনিস, যা একসময় অনেক পরিচালনা ছিল এই হারিকেনের। যে হারিকেন দিয়ে আমরা রাস্তাঘাটে চলতাম, আমাদের মুরব্বীরা চলতো, এবং এমনকি হারিকেন দিয়ে বিয়ে শাদী হয়েছে, হারিকেন দিয়ে বিভিন্ন ওয়াজ মাহফিল হয়েছে, হারিকেন দিয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, যা আজকে আমরা ম্যাজিকের মাধ্যমে দেখতে পারলাম হারিকেন। সম্মানিত উপস্থিতি, দেখলেন এক্সট্রিম ম্যাজিক ওয়ার্ল্ডের জাদু প্রদর্শনী।
চলুক চলুক।
হ্যাঁ বন্ধুরা।